আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, শুধু ভালোবাসি, ভালোবাসা, ভালোবাসা অবিরাম, ভালোবাসা চলমান, ভালোবাসা বহমান। মূলত ভালোবাসার মূল সংজ্ঞাটা বুঝতে হবে আপনাকে আগে। যদি আপনি ভালোবাসার মূল সংজ্ঞাটা বুঝেন, বা যদি আমি ভালোবাসার মূল সংজ্ঞাটা বুঝতে পারি, তাহলে ভালোবাসা শুধু মুখে বলা নয়। ভালোবাসা এমন জিনিস, সেটা আঘাতপ্রাপ্ত নয়। ভালোবাসলেই আঘাত পেতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। বড় বড় মহাসাধকরা, জ্ঞানীরা, গুণীরা, যারা মহাসাধক দেশে হয়েছেন, ফকির লালন সাইজি, জালালউদ্দিন খাঁ, শ্রী ব্রহ্মচারী লোকনাথ, তারা একবেলা খেয়েছে দুবেলা পায়নি। কার প্রীতে? তার বন্ধুর প্রেমে। তাহলে তারা সবাই আঘাত পেয়ে নিঃশেষ হয়ে গেছে। ভালোবাসার নাম অমরত্ব লাভ করা, ভালোবাসার সংজ্ঞা অমর হয়ে থাকা, ভালোবাসার সংজ্ঞা তুমি থাকবে না প্রকাশ্যে, কিন্তু থাকবে জনম জনম মানুষের হৃদয়ে। এর নাম ভালোবাসা। তাই ভালোবাসার সংজ্ঞাটা আমি বুঝতে পারিনি, তাই আঘাতপ্রাপ্ত। ভালোবাসায় আঘাত বলে কোনো শব্দ নেই, ভালোবাসায় ফিডব্যাক বলে কোনো শব্দ নেই। ভালোবেসেছেন মহান রবকে তার রসুল চির অমর, ভালোবেসেছেন অলি আল্লাহরা তার রসুলকে, তারা অমর, তারা কেউ মরণশীল নয়। তারা সূর্য চন্দ্র যতদিন থাকবে তাদের নামে জগতে থাকবে। তাই ভালোবাসার না, ভালোবাসার সংজ্ঞা হচ্ছে অমরত্ব অর্জন করা। ভালোবাসা হচ্ছে বিনা শর্তে পাশে থাকা, ভালোবাসা বিনা স্বার্থে পাশে থাকা, ভালোবাসা হচ্ছে মেনে নেওয়া, ভালোবাসা হচ্ছে মানিয়ে নেওয়া। ভালোবাসা তো বিনিময় করা না রে ভাই। ভালোবাসা এমন একটা পর্যায়ে আমরা নিয়ে গেছি, এখন আমরা বিনিময়কে ভালোবাসা ভেবে বসে আছি। আমি ভালোবাসা দিয়েছি, আপনাকেও ভালোবাসা দিতে হবে। আমি আপনার কাছে গিয়েছি, আপনার আমার কাছে আসতে হবে। ভালোবাসা মানে এখন বিনিময়, বিনিময় এটাকে ভালোবাসা বলেন, এটাকে বলে জাস্ট গিভ অ্যান্ড টেক। বিনিময়, বিনিময় কখনো ভালোবাসা হয় না, আর ভালোবাসা কোনোদিন বিনিময় হয় না। তাই ফেসবুক জিন্দাবাদ, যে চরম একটা মিথ্যাকে সত্য হিসেবে প্রচার করে দিয়েছেন। ভালোবাসা মানি আপনি দিবেন, আমিও দিব, আপনি আসবেন, আমিও আসব, আপনি যাবেন, আমিও যাব। এটাকে ভালোবাসা বলে না। এটা চরম মিথ্যাকে সত্য বলে উপস্থাপন করার জন্য জিন্দে স্যালুট জানাই ফেসবুককে, এবং ফেসবুকের আমার মতো কিছু অথর্ব অধম অডিয়েন্স আছে তাদেরকেও স্যালুট। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।